তো ভাই সাহেব, আর দেরি না করে আমরা দিনক্ষণটা ঠিক করে ফেলি।
হ্যাঁ,
আঙ্কেল, ওদের একটু আলাদা কথা বলা দরকার না?
না, এই এই কথাটা কেন বললি তুই? না না, এইসবের কোনো দরকার নেই। আমি আমি অনেক লজ্জা পাই অ্যাকচুয়ালি।
না না না, সমস্যা কি, কথা তো বলতেই পারে। এই বাবা অর্ণব, যাও মা।
আমাকে তোমার পছন্দ হয়েছে?
তবে তোমাকে পছন্দ হওয়ার কারণটা জানতে চাও?
হ্যাঁ বলো তো কেন?
ল সাবজেক্টটা আমার খুব পছন্দ। আমি চেয়েছিলাম আমার হাজবেন্ড একজন লয়ার হবে, সুযোগ হয়নি তাই আমার পড়া হয়নি। আর তোমার সাথে আমার ব্যাপারটা মিলে গেছে এই জন্য।
একটা সার্টিফিকেট তো মানুষের জীবনে সবকিছু হতে পারে না। অর্ণব সত্যি খুব ভালো মনের একজন মানুষ, আপনাকে অনেক ভালোবাসে। আর ওর বাবার যা আছে, ও চাকরি করতে হবে না, বসে বসে খেতে পারবে।
আমি যাকে বিয়ে করবো সে হবে একজন মেধাবী কর্মজীবী ছেলে।
কিন্তু সত্যি বলছি, অর্ণব আপনাকে অনেক ভালোবাসে। বাবার কোনো টাকা পয়সা কমতি নেই, আপনি চাইলে ওকে বিয়ে করতে পারেন।
আর অর্ণব তুই?
কি মানে? হ্যাঁ, এখানে এসেছিলাম।
এই মেয়েটা সেই মেয়েটা না যাকে তুই প্রথম থেকে প্রেমে পড়ে গিয়েছিলি?
প্রেমে পড়ে গিয়েছিল মানে?
না না না, কিছু না। এই কি বলছিস এগুলো?
কিছু না মানে? ওই তো তুই আর আমি গাজীপুর গেলাম ঘুরতে, তারপর প্রথম দেখলি।
কি সব উল্টাপাল্টা বলছিস? হ্যাঁ, যা যা, তোর সাথে পরে কথা হবে। হ্যাঁ, আসলে আপনি আমার বন্ধুর কথা কিছু মনে করেন না। ওই উল্টাপাল্টা কি বলেছে, অন্য একটা মেয়ের সাথে আপনাকে গুলিয়ে ফেলেছে।
এই কি অবস্থা কিউটি? হ্যাঁ, তাহলে তো সব কনফিউশন শেষ। এবার তো প্রমাণ পাইছো যে আমার সার্টিফিকেট গুলো সবকিছু অরিজিনাল, কোনো ফেক কিছু নাই। আমরা আমাদের বিয়ে শপিং করতে যাবো। চলো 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 চলো। আরে বিয়ের শপিং এর কথা বললাম, তারপর তুমি এক্সাইটেড না কেন? হ্যাঁ চলো আসো আসো আসো।
আমি মাত্র তোমার ভার্সিটি থেকে আসছি, আমাকে সব বলা হয়েছে। কেন চিট করেছো আমার সাথে? আমি কি করেছিলাম তোমার?
কিন্তু আমি আমি স্যারকে অনেক আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু স্যার সবকিছু বলে দিয়েছে।
আমি তোমার মতো একটা চিটার ছেলেকে কখনোই বিয়ে করব না।
বন্ধু,
রাখ তোর বন্ধু, এবারে বন্ধু ডাকবি না। বেঈমান, কাটি করছিস না? আমি জানতাম তুই কাটি করবি। কাটি করে তুই আমার আর মনিকার বিয়ে ভাঙছিস তাই না? ওটা আমারই ভুল ছিল, আমি তোর বন্ধু রাখছি, ওটা বন্ধুত্ব যোগ্যই না। খবরদার খবরদার, তুই আমার বন্ধু ডাকে দিস না। নেক্সট টাইম যদি আমার বন্ধু ডাকছিস না, তাহলে তোর খবর আছে।
না না, আমি ডিভোর্স মেনে নিতে পারবো না। তুমি একটা মেয়ের জন্য আমাকে ডিভোর্স দিতে পারো না?
তুমি বুঝতে পারছো না কেন? মনিকা অনেক বড় লোকের মেয়ে, বাবার অনেক টাকা পয়সা আছে। আমি বিয়ের পরে তোমাকে পুষিয়ে দেবো, সমস্যা নেই।
কি সুন্দর দৃশ্য!
আপনি এখানে? আসলে হয়েছে কি, উনি আমার কাজিন, আমার খালাতো বোন।
ধোকাবাজ, মিথ্যাবাদী। আমি ভেবেছিলাম আর যাই হোক তোমার মতো কোনো প্রিয় মানুষ হয় না, আর এখন দেখছি সরিষার মধ্যেই ভূত।
এই।
দেখ, আমি তোর বন্ধু হইতে পারি, আমি তোর ভাই হইতে পারি, আমি তোর যতই বন্ধু হই না কেন, আমি কখনোই চাইবো না তুই কোনো মেয়ের জীবন নষ্ট করিস। তাই আমি তোর কথাটা রাখতে পারিনি, আমি সরি বন্ধু।
আমি ওকে এখন ডিভোর্স দিয়ে দিব, সমস্যা নেই। আজকে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
এই একদম চুপ থাক তুই। তুই কি ভাবছিস? হ্যাঁ, তুই ওকে ডিভোর্স দিলে কি আমি তোমার মতো চিটারকে বিয়ে করব? পাটপার কোথাকার। তুমি আঙ্কেলকে বলো এক তারিখে আমাদের বিয়ে হবে।
সরি বন্ধু, সরি। আজকে বিকেলে তোর যা ইচ্ছা তাই বলছি, আমি কি করবো বল? আমার আমার খুব খারাপ লাগতেছিল, আমি আমি না নিতে পারিনি পুরো ব্যাপারটা, ভালোবাসছিলাম তো, তাই তুই মাফ করে দে।
আরে বোকা ছেলে, তুই কান্দাছিস কেন? আমি আমি আছি না, আমি থাকতে তোর কোনো সমস্যা নেই। আমি একটা প্ল্যান করছি বুঝছস, এই প্ল্যান মোতাবেক আগাইলে ও আমারে না, ও তোরে বিয়ে করবো। প্ল্যানটা হইছে, আমার একটা ছোট বোন আছে বুঝছস, পরিচিত, ওরে আমার বিবাহিত বউ হিসেবে আমি নিয়ে যাবো। হ্যাঁ, ওইখানে যাই আমি বিভিন্ন ধরনের লোভ লালসা দেখাবো ওরে। ওই সময় তুই মনিকারে নিয়ে আসবি। আর ওই সিচুয়েশনে মনিকা আইসা যদি দেখে যে আমি ওরে বিভিন্ন ধরনের লোভ লালসা দেখাইতেছি, মনিকা বড় লোকের মেয়ে, ওরে বিয়ে করলে আমি এইটা পাবো সেইটা পাবো, তাহলে ও আমার দেখার পরে আমার ভুল বুঝবো, আমারে আমার প্রতি একটা ঘৃণা জন্মাইবো। তখন ও আমারে না, ও তোরে বিয়ে করবো।